হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই মিনি পাওয়ার টিলারের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনাদের বহুল প্রতীক্ষিত তেষট্টি C C four stroke mini power টিলারের stock শেষ হয়ে যাওয়ার পর আমরা আপনাদের অনেক অনেক সাড়া পেয়েছি। যেই সাড়া পাওয়ার কারণে আমরা পুনরায় আবার এই তেষট্টি C C four stroke mini power tiller আপনাদের জন্য নতুন করে আপডেট করে নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, আপনারা যারা এই তেষট্টি C C mini power tiller order করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। এই মেশিন দিয়ে আপনারা কী কী কাজ করতে পারবেন তা অলরেডি আপনারা পুনরায় আগের অনেক ভিডিওতেই দেখেছেন। যাদের পানের বরজ আছে, সবজির ক্ষেত আছে বা অন্যান্য চাষের জমি আছে, তারা এই মেশিনটি দিয়ে নিজের জমি নিজে খুব সহজেই অপারেট করে চাষ করতে পারবেন। এবং এই মেশিনটা দিয়ে চাষ করলে আপনার চাষের জমি অত্যন্ত ঝুরঝুরে, একদম বেলে দোআঁশ, এঁটেল দোআঁশ সব ধরনের মাটিতেই আপনার এই মেশিনটি দিয়ে আপনি চাষ করতে পারবেন। আরও যে সবচেয়ে বড় সুযোগ সুবিধাটা হচ্ছে, এই মেশিনটি আপনি শুকনা জমির পাশাপাশি কাদা জমিতেও চাষ করতে পারবেন। পুনরায় আমরা দেখিয়েছি যে ধানের জমিতে এই মেশিনটি কিভাবে অপারেট করা হয়, যেই ভিডিওটা আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে পুনরাতে। আগের ভিডিওগুলো আপনারা চেক করলে অবশ্যই পাবেন। তো অবশ্যই আপনারা আগের ভিডিওগুলোও দেখবেন। আর আমরা জানি আপনারা বরাবরই আমাদের চ্যানেলের সাথে আছেন এবং আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেন এবং আমাদের আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য, সুন্দর সুন্দর লাইক কমেন্টসগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কাছে যে মেশিনটি নিয়ে এসেছি এটি সবচাইতে বেশি জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই মেশিনটি একটি ফোর স্ট্রোক ইঞ্জিন। আর ফোর স্ট্রোক ইঞ্জিন সাধারণত তেলে অনেক বেশি চলে। তো এই মেশিনটা দিয়ে আপনারা আপনাদের ভুট্টার জমি, ঘাসের জমি, চাষের জমি, সবজির জমি, আদার যে সবজির বাগানগুলো হয় সব জায়গাতেই মেশিনটা আপনার পারফেক্টলি একটা মেশিন যেটা আপনি চালাতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে আজই এই মেশিনটি অর্ডার করে নিন। আর এই মেশিনটি অর্ডার করার জন্য আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আপনারা চাইলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে এই মেশিনটি নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমরা কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশের জেলা সদর পর্যায়ে মেশিনটি পৌঁছে দিতে পারি। তো ভিউয়ার্স, আর দেরি না করে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে খুব সহজেই পৌঁছে যায়। তো ভিউয়ার্স, বরাবরের মতো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।